আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগতম নোটস অফ Shahriar এর টেক ইনফো আয়োজনে। এই পর্বে আমরা জানব ফাইভ জি সম্পর্কে। ফাইভ জি আসলে কি? ফাইভ জি হচ্ছে পঞ্চম প্রজন্মের একটি ওয়্যারলেস মোবাইল নেটওয়ার্ক। এটি বর্তমানে ব্যবহৃত ফোর জি প্রযুক্তির চেয়ে তাড়াতাড়ি এবং বেশি উন্নত। এটি সেলুলার ডিভাইসে ব্যবহৃত হয় এবং ইতিমধ্যে ওয়াইফাই নেটওয়ার্কেও পঞ্চম বা ফাইভ জি হিসেবে ব্যবহার করা হচ্ছে। ফোর জি ওয়্যারলেসের নেটওয়ার্ক দুটি টেকনোলজিতে ব্যবহার করে, এলটিই এবং ওয়াইম্যাক্স। স্মার্টফোনে আমরা এলটিই টেকনোলজির ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করে থাকি। ফাইভ জি প্রযুক্তিতেও নতুন স্পেসিফিকেশন প্রয়োগ করা হয়েছে। ফাইভ জি নেটওয়ার্ক ডেটা ট্রান্সফারের জন্য ভিন্ন ভিন্ন এনকোডিং পদ্ধতি ব্যবহার হয়। এছাড়াও ক্যারিয়ার চ্যানেল ও ব্যান্ডউইথ বৃদ্ধিতে সহায়তা করে, যাতে একই সময়ে অনেক বেশি ডিভাইস সংযুক্ত রাখা যায়। আসুন জেনে নেই ফাইভ জি আসলে কতটা দ্রুত গতির হবে বা ফাইভ জির স্পিড কেমন হবে। ফাইভ জি নেটওয়ার্ক হবে অনেক দ্রুত গতির এবং ফাইভ জি নেটওয়ার্কটা হবে ফোর জি নেটওয়ার্ক থেকে অনেক বেশি স্পিড পাওয়া যায় সেই টেকনোলজি ব্যবহার করে। উদাহরণস্বরূপ ফোর জি নেটওয়ার্কে আপনি সাধারণত হান্ড্রেড মেগাবিট পর্যন্ত পার সেকেন্ড স্পিড পাবেন, কিন্তু ফাইভ জি থেকে আপনি এর থেকে দশ গুণ বেশি স্পিড পাবেন, অর্থাৎ সর্বাধিক দশ গিগাবাইট পার সেকেন্ডে। চিন্তা করতে পারেন যে দশ গিগাবাইট পার সেকেন্ডে যদি হয় তাহলে আপনার ডাউনলোড বা আপলোড স্পিড কত সহজ হতে পারে বা কত কম সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের ফাইল ডাউনলোড অথবা আপলোড করতে পারেন। এছাড়াও ফাইভ জি নেটওয়ার্কে অনেক দ্রুত ডাউনলোড করতে পারবেন। যেমন দুই ঘন্টার ভিডিও যদি আপনি দশ সেকেন্ডের কম সময়ে ডাউনলোড করতে পারেন তাহলে কেমন হয়, যেখানে ফোর জি নেটওয়ার্কে এই ভিডিওটাই ডাউনলোড করতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে, অথচ ফাইভ জি নেটওয়ার্কে এটা মাত্র লাগবে দশ সেকেন্ডেরও কম সময়। ফাইভ জির ল্যাটেন্সি অর্থাৎ সার্ভারের সাথে কানেক্ট করার সময়ও অনেক কম হবে, যা অনলাইন গেমিং এবং অন্যান্য বিভিন্ন ধরনের থ্রি ডি ভিজুয়ালাইজেশন বা ভিজুয়াল ইফেক্টস যেগুলো আমরা সরাসরি সার্ভার থেকে অর্থাৎ ক্লাউড সার্ভার থেকে নিয়ে আমাদের কাজ করতে হয়, সেগুলো খুবই সহজ হবে। ফাইভ জির আরও বেশ কিছু সুবিধা আছে। দ্রুত ডাউনলোড তো বললামই, আসুন আরও জেনে নেই।
বাফারলেস স্ট্রিমিং, ফাইভ জির লো ল্যাটেন্সির জন্য ভিডিও স্ট্রিমিং এবং গেমিংয়ের অভিজ্ঞতা আরও ভালো হবে। এটি আপনাকে বিভিন্ন হাই প্রোফাইল গেম এবং স্ট্রিমিং প্ল্যাটফর্ম ব্যবহার করে ভিডিও গেম খেলতে এবং লাইভ স্ট্রিমিং দেখার অনুমতি দিবে, যেটা খুব সহজেই আপনি দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। ফাইভ জির মাধ্যমে যোগাযোগ এবং শিল্প সেক্টরে বিস্তর একটি প্রভাব আসবে। যে কোনো ধরনের প্রযুক্তি বা যে সার্ভিসগুলো ইউজার ওরিয়েন্টেড, সেই সার্ভিসগুলো খুব সহজেই ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে দ্রুত এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে দিতে পারবে। সামরিক প্রযুক্তিতেও ফাইভ জির ব্যবহার ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেমন বায়োমেট্রিক সিস্টেম, ভার্চুয়াল রিয়েলিটি, স্বাস্থ্যসেবা, দূরবর্তী চিকিৎসা ইত্যাদি ক্ষেত্রে আমরা ফাইভ জির ব্যবহার ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।
Wave Beats Music.
Smart শহর, আইওটি এবং বিভিন্ন ধরনের স্মার্ট শহরের যেই ফ্যাসিলিটিগুলা, সেগুলো কিন্তু ফাইভ জির মাধ্যমে ব্যবহার করা যাচ্ছে। যেমন ধরেন আপনি একটি ব্রিজ করেছেন, সেই ব্রিজে আপনার অটোমেটিক টোল আদায়ের ব্যবস্থা করতে চাচ্ছেন, এখানে কিন্তু অবশ্যই আপনাকে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে হবে, কারণ ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে খুব দ্রুত আপনার গাড়িটি ট্র্যাক করে আপনার গাড়ির সার্ভিস থেকে সার্ভিস চার্জ আদায় করে গেটটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই ক্ষেত্রে ফাইভ জি নেটওয়ার্ক ছাড়া অন্য যদি নেটওয়ার্ক আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আপনার সেবাতে বিঘ্ন ঘটতে পারে। এছাড়াও পাওয়ার এফিশিয়েন্টেও ফাইভ জি ব্যবহার বেড়ে গেছে। ফাইভ জি নেটওয়ার্ক সমর্থিত মোডেম চিপগুলো পূর্বের চেয়ে অনেক বেশি বিদ্যুৎ ব্যবহার করবে না, ফলে আপনার আগে যেই টেকনোলজি ব্যবহার করতে অনেক বেশি বিদ্যুৎ খরচ হতো, ফাইভ জি টেকনোলজি ব্যবহারের ক্ষেত্রে বিদ্যুৎ খরচ অনেকাংশেই কমে যাবে। আরও ভালো কিছু আশা করছি ফাইভ জির ক্ষেত্রে আমরা দেখতে পারবো, যেমন স্বয়ংক্রিয় গাড়ি।
Wave Beats Music.
ড্রাইভারবিহীন গাড়ির কথা আমরা অনেক আগে থেকেই শুনেছি, এটি নিয়ে কাজ চলছে, এটি নিয়ে গবেষণা চলছে এবং এটি কিন্তু অলরেডি বাজারেও এসেছে, কিন্তু এটি বাণিজ্যিকভাবে এখনো বাজারে আসতে পারে নাই, কারণ একটি ড্রাইভারবিহীন গাড়ি সবসময় তার ক্লাউড সার্ভারের সাথে কানেক্টেড থাকে, অর্থাৎ গাড়িতে ড্রাইভার নাই, কিন্তু ভার্চুয়ালি গাড়িটিতে কিন্তু একটি ড্রাইভার আছে, যেই ড্রাইভার তার সার্ভারের কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে রাস্তায় চলাচল করে। অর্থাৎ এই সময় যদি আপনার নেটওয়ার্কটা দুর্বল হয় বা তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যদি খুব দ্রুততার সাথে সে কমিউনিকেশন করতে না পারে, তাহলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তাই স্বয়ংক্রিয় গাড়ি এবং ফাইভ জি নেটওয়ার্ক একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এরকম অনেক কিছু আমরা ফাইভ জি ব্যবহারের ক্ষেত্রে করতে পারবো।
আপনার ফোনে যদি ফাইভ জি ব্যবহার না করেন তাহলে কি হবে? আমরা এখন কিন্তু ফোনটা শুধুমাত্র আমাদের কথা বলার জন্য ব্যবহার করি না, ফোন হয়ে গেছে আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ এবং ফোনের মাধ্যমে আমরা অনেক ধরনের সার্ভিস ব্যবহার করে থাকি, যেই সার্ভিসগুলো সার্ভার থেকে শুধুমাত্র ইনফরমেশন নিয়ে আপনাকে ডিসিশন দেয়, সেই সার্ভিসগুলো ব্যবহার করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে ফাইভ জি নেটওয়ার্কে আসতে হবে। এই জন্য ফাইভ জি নেটওয়ার্কের চাহিদা বাড়ছে এবং বিজ্ঞানীরা এটাকে আরও কিভাবে সহজলভ্য এবং সহজে ব্যবহার উপযোগী করা যায় সেই ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। ফাইভ জি ব্যবহারের জন্য কি তাহলে আলাদা সিম কার্ড দরকার হবে? হ্যাঁ, ফোর জির মতোই ফাইভ জির জন্য কিছু গ্রাহকের সিম কার্ড পরিবর্তন করতে হতে পারে। এটা আপনি আপনার সিম কার্ডটি যখন কিনেছেন বা পরিবর্তন করেছেন সেটার উপর নির্ভর করবে। তবে চিন্তার কিছু নেই, ফাইভ জি চালু হলে আপনি জানতে পারবেন যে আপনার সিম কার্ড বা আপনার ফোনটি ফাইভ জি সাপোর্টেড কিনা। আজ এই পর্যন্ত। ফাইভ জি নিয়ে আমরা আরও বিস্তর কিছু ভিডিও বানাবো সামনেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নোটস অফ Shahriar এর সাথে থাকুন এবং আরও বেশি বেশি টেক ইনফোর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।